আসসালামু আলাইকুম সবাইকে। বাঙালি সন্ধ্যা মানে মুখরোচক কিছু, এজন্য আজকে আমি মুড়ি মাখাবো আমার মতো করে। এই প্রথমে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব ধনিয়া পাতা, আর দিয়ে দিব তেল। দিয়ে এটা আগে আমি ভালোভাবে একটু মাখাই নিই। দিয়ে দিব একটু ম্যাজিক স্বাদের মশলা। এই ম্যাজিক মশলাটা ব্যবহার করলে মুড়ির স্বাদ অনেক বেড়ে যায়। তো দিয়ে দিব চানাচুর। আমি এখানে দুই ধরনের চানাচুর নিয়েছি, আপনারা চাইলে এক প্রকারের চানাচুর দিয়ে মুড়ি মাখাতে পারেন। এবার চানাচুর আর ইয়েটা ভালো করে মাখায় নিব। আর আমি মুড়িটা আরও স্বাদ করার জন্য দিয়ে দিব একটা সেদ্ধ ডিম। ডিমটা দিয়ে আবার একটু মেখে নিব। দেখুন, দিয়ে দিব আবার একটু ম্যাজিক মশলা। এরপর দিয়ে দিব এখন মুড়ি। আমার কাছে মনে হচ্ছে তেলটা একটু কম হয়েছে, এই জন্য আমি আর একটু তেল দিব। এই দেখুন আমার মুড়ি মাখাটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
Three.
সাথে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।